অনেক হবে।
কি
আমরা এক নিচে দিয়ে রাস্তা তো আমরা চাইছি, আর প্লাস ওটা দিয়ে যাওয়া যাবে না। সন্ধ্যা থেকে মেয়ে মানুষ, আমরা দুপুরে আসছি, কত নেশাখোর কত মদখোর ওখানে বসে থাকবে, কত কি হবে আমাদের। আমাদের বাচ্চাগুলো যাচ্ছে স্কুল, ওপারে স্কুল আছে, ওপারে ছোট বাচ্চাদের স্কুল আছে, বড়দের আছে, আমরা প্লাস ডাক্তারের বাড়ি, কত কি অসুবিধা হবে। প্লাস জঙ্গল দুপাশে, আমরা কিভাবে যেতে পারবো? আমরা নিচ দিয়েই রাস্তা চাই, আমরা এটাই চাইছি নিচ দিয়ে হোক।
বাড়িতে যেমন আছে ওরকমই চাই।
আমরা এরকম আমরা বলবো না কি আমরা নিচ দিয়ে কেন চাইছি, কি আমাদের সুবিধার জন্য। আমরা তো অসুবিধা হবে ওখানে, ওখানে কতটা ছেলেগুলো আড্ডা মারবে, চার চাকা গাড়ি নিয়ে উড়িয়ে নিয়ে চলে গেলো, আমরা কি করব? যার ক্ষতি হবে তার হবে, পাবলিক তো সরকারের লোক তো বুঝতে পারবে না।
মানে আপনাদের নিরাপত্তা।
হ্যাঁ, আমরা এটা দিয়েই চাইছি কি আমাদের এটা দিয়েই রাস্তাটা আমরা।
আজকে কে এসছে?
হ্যাঁ, আজকে খগেন মুর্মু এসছে, যাক কি
আজকে কে দেখা কি বললেন?
কি বললেন আপনারা?
বলছে তো কি যতটা পারি আমরা এটা দিয়েই করব, দেখা যাক।
এটা দিয়ে কোন কোন গ্রামের লোক যাতায়াত করে?
এটা দিয়ে প্লাস যদুপুর অন মানে সব অনেক লোক যায় যাচ্ছে, পুরোটা অঞ্চল।
এটা যদুপুর ওয়ান সারা সবাই। ঠিক আছে,
ওপারে দাঁড়াম অতটা না, এপারে যতটা আছে।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম রুম্পা খাতুন।
26 তারিখ সকালে দেখতে পাই যে আমাদের যদুপুর 62 সি যে গেট আছে তার আন্ডারপাসিংয়ের কাজ শুরু হয়েছে সকালবেলা। ঠিকাদার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ঠিকাদারকে বললাম, বলছে অলরেডি কাজ শুরু হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি আমাদের মেইন গেট থেকে 400 মিটার দূরে আন্ডারপাসিংটা হচ্ছে। তারপরে আমি গ্রামবাসীর সাথে আলোচনা করলাম। 26 তারিখেই আমি ডিআরএম অফিস গেলাম একটা অভিযোগ নিয়ে। ডিআরএম সাহেব ছিল না, এই ডিআরএমকে অভিযোগপত্র আমরা দিয়ে আসলাম। উনি বলল আগামীকালকে আমি যেয়ে দেখে এটা একটা ব্যবস্থা করব। তিনি আসলেন না। তারপরে আমি রাস্তা অবরোধ করতে বাধ্য হলাম, রাস্তায় বসলাম। চিফ ইঞ্জিনিয়ার আসলো, উনি আবার দেখলেন এলাকা দেখে বললো কি এটা বন্ধ করে দেবো, যে গেট আছে তার তল দিয়েই করার ব্যবস্থা করব। উনি গতকালকে শনিবারের দিন 11টার সময় আমাদের সাথে আসার কথা ছিল। তিনি বলল কি শুক্রবারের দিন তোমরা গ্রামবাসীরা আলোচনা করে নাও, শনিবারের দিন আমি আসবো, টোটাল ব্লুপ্রিন্ট নিয়ে ব্লুপ্রিন্টটাকে শিফট করে দিব। কিন্তু গত শনিবার দেখছি তিনি আসলেন না। আমরা আবার অভিযোগ করলাম।
ওখানে আন্ডারপাস হলে অসুবিধা কোথায়?
কপি টু অসুবিধাটা 400 মিটার দূর হচ্ছে, এদিকে 400 মিটার, অপর দিকেও 400 মিটার। একটা স্টুডেন্ট যদি স্কুল যায় তোকে 800 মিটার এক্সট্রা হাঁটতে হবে। ওই পাশে কিন্ডার গার্ডেন আছে, প্রাইমারি স্কুল আছে। বিশেষ করে সন্ধ্যার পর যে জায়গাটায় গেট হচ্ছে, নির্জন এলাকা, ফাঁকা মাঠ, সন্ধ্যার পরে মহিলারা, বিশেষ করে যারা আমরা শহর ঘেঁষা গ্রাম যদুপুর, সন্ধ্যার পর টাউন যায় মেয়েরা টিউশন পড়তে, বিভিন্ন কাজে জবের ক্ষেত্রে নার্সরা আছে, তারা সন্ধ্যার পর রাত 10টা 11টার সময় রিটার্ন করে, ওই জায়গা দিয়ে রাত্রেবেলা কারো পক্ষে একা রিটার্ন করা মেয়েদের ক্ষেত্রে তো দূর অস্ত্র, ছেলেরাও মনে হয় ভয় করে।
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাইছি আমাদের মেন ডিমান্ড কি আমাদের যে গেট আছে তার তল দিয়ে সাবওয়ে করে দেয়। আপনারা দেখেছি মালঞ্চপল্লীতে একটা সাবওয়ে আছে, সেইভাবে করে দিলেও আমাদের কোনো সমস্যা নেই।
খগেনদা এসেছিলেন, কি আশ্বাস দিলেন?
খগেনদা স্পট ভিজিট করলেন এবং আমাদের আশ্বস্ত করলেন যে আমরা যেটা দাবি করে যেটা ন্যায্য, এবং তিনি ডিআরএম এর সাথে কথা বলবেন, দরকার বললেন রেলওয়ে মিনিস্টারের সাথে উনি কথা বলবেন।
যদি না হয় এরপরেও?
যদি না হয় তো আমরা 34-এ যেয়ে বসে যাবো গ্রামবাসী।
আচ্ছা, আরেকটা কথা বলছেন।
আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, এইটার তো একটা নকশা তৈরি হয়েছিল, এটা তো এদিক দিয়েছিল, কি মনে হচ্ছে ষড়যন্ত্র কিছু আছে?
আমরা যেটুকু এই 4 দিনে 26 তারিখ থেকে আজকে 30 তারিখ পর্যন্ত ঘেটে দেখেছি। ডিআরএম অফিসে আমি দুবার গেছি, পরের বার 29 তারিখ কালকে যখন যাই ডিআরএম এর রিসিভ সেকশনে বললো, ও কম্পিউটার ঘাটলো, ঘেটে বলছে 13ই আগস্ট দক্ষিণ বাংলার এমপি যে আছে ঈশা খান চৌধুরী, তার একটা অভিযোগ জমা পড়েছে এবং ওর অভিযোগের ভিত্তিতেই নাকি প্রথমে আমরা জানতাম যে আমাদের আন্ডারপাসিংটা তল দিয়ে হবে, উনার অভিযোগের ভিত্তিতেই নাকি 400 মিটার দূরে হচ্ছে, এটা আমরা জানতে পেরেছি। আমাদের কাছেও কিন্তু কোনো এভিডেন্স নাই, ডিআরএম অফিস মারফত আমরা জানতে পেরেছি।
ঠিক আছে, আপনার নাম?
এখানকার যে কংগ্রেস নেতৃত্ব আছে তার সাথে যোগাযোগ করা হয়েছে, তিনি আমার কাছে স্বীকার করেছেন আমাদের কাছে তিনি অভিযোগ দিয়েছেন, কিন্তু বলছেন যে আমরা তাড়াতাড়ি কাজের জন্য। আমি ঈশাবাবুকে বারবার ফোন করেছি, ফোনে রিসিভ নাই, আমি SMS করেছি, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি কমপ্লেনগুলো, রিপ্লাই নাই।
আপনি তো কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য,
আমি আগে এলাকাবাসীর সদস্য, তারপরে কংগ্রেসের সদস্য। এলাকাবাসীর স্বার্থে আমি আমার পার্টির বিরুদ্ধেও যেতে পারি।
আপনার নাম?
ঠিক আছে, আপনার নাম?
সেনাউল ইসলাম, আমি যদুপুর গ্রাম পঞ্চায়েত সদস্য।
কোন দায়িত্বে আছেন এখানে?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।